উদ্দেশ্যহীনভাবে ঘুরতে ঘুরতে আজও নদী টানল। নদী যেন সবাইকে ঠাঁই দেয়। আজ এলাম এই সোয়ারি ঘাটের একটা ট্রলার ঘাটে। সব থেকে দূরে যাবে শুনলাম খোলামোড়া বাজারে। এই ঘাটে 5 টাকা করে টোল দিতে হয়। ঢুকেই অনেক নৌকা। 24,000 সব মিলায় 25-26 পড়ে গেছে মেমোরি কার্ড টেমোরি কার্ড দিয়ে। হ্যাঁ, মানে এটা সুবিধা হলো, এটা কিনছি মূলত বৃষ্টির জন্য, বৃষ্টির মধ্যে এটা বের করা যায় না, না হলে কিছু হয় না। এটা ছাড়বে কখন? ট্রলারে ওঠার সাথে সাথে একটা মৃদু বাতাস গায়ে লেগে গেল, যা লাগতেই সব দুঃখ নেই হয়ে গেল। উঠেই মনে হলো, যাক আমি এখন একটু বসি। দেখতে পেলাম একটা বাচ্চাকে, নাম সোলাইমান, বাড়ি কুমিল্লায়। স্বপ্ন দেখে একদিন বড় ফুটবল খেলোয়াড় হবে।
মেঘলা দিন হওয়াতে সবকিছুই যেন ফুটে উঠতেছে। ছেলেগুলো আমাকে আবার হাই দিল। নদীতে চলছে নৌকা, লাল সবুজ ইঞ্জিন নৌকা ও মালবাহী বড় জাহাজ। অনেক মানুষ যাতায়াত করে এই নদীপথ দিয়ে। রাস্তার থেকে এই পথই সহজ তাদের কাছে। নদী পারাপারই তাদের দৈনন্দিন জীবন। নদীপথ সবসময় মানুষের হৃদয়কে আকৃষ্ট করেছে। কেউ কেউ তাদের ছেলে মেয়েদের ঘুরে দেখাচ্ছেন, পরিচয় করিয়ে দিচ্ছেন এক দুনিয়ার সাথে। কেউ বা উদাস হয়ে সব ক্লান্তিকে নদীতেই রেখে যাচ্ছেন। কেউ আছে নিজের মতো নিজের ধ্যানে, আবার কেউ কেউ আড্ডাতে মেতেছেন। সব মিলিয়ে এ যেন এক পরিবার, যা রাস্তায় থাকে এবং সারা জীবন বয়ে নিয়ে যায়। নদীর জলে চোখে শান্তি দিতে দিতে চলে আসলাম খোলামোড়া ঘাটে। ঘাটেই এক ঝালমুড়ির দোকান। মালিকের নাম মজিদ ভাই, ভারী রসিক। এখানে তিনি ঝালমুড়ি বিক্রি করছে প্রায় 5 বছর ধরে। মুড়ি অবশ্য খারাপ বানায় না। তিনি বললেন সব মিলায়ে দিন খুব খারাপ যাচ্ছে না। উদ্দেশ্যহীন যাত্রায় খোলামোড়া বাজারে এসে পৌঁছালাম। বাজারটা বেশ সাদামাটা, ভেজা ভেজাই বাজারে আছে ব্যস্ত মানুষ, কিছু মিষ্টির দোকান আর কিছু বোকাশোকা মানুষ যারা কিছু বুঝে না বুঝে গাধার মতো খাটতেছে। নাম জনগণ। বাজারে এসে কিছু একটা খাওয়া লাগে। চিকেন বান খাইলাম, খারাপ না হলেও গলা দিয়ে নামতেছিল না, অনেক শুকনা। যাই হোক, নদী যেন বারবার টানতেছিল, তাই বিলম্ব না করেই মিনি জাহাজে উঠে বসলাম। জাহাজটি আগের থেকে বেশি রঙিন। এখানে মানুষ ও জাহাজ একে অপরের জন্য তৈরি বলে মনে হয়।
মিসির আলি বলছেন, যখন মানুষের আত্মা মারা যায় তখন আত্মা ধার নিতে হয়। শোনা যায় বাচ্চা ও কুকুরেরা আত্মা ধার দিতে পারে। হঠাৎ এই বাচ্চাগুলো একটু করে আত্মা ধার দিল মনে হলো। সুরঞ্জনা, ওইখানে যেও না কো তুমি, বলো না কো কথা ওই যুবকের সাথে। ফিরে এসো সুরঞ্জনা, নক্ষত্রের রূপালি আগুন ভরা রাতে। ফিরে এসো এই মাঠে, ঢেউয়ে, ফিরে এসো হৃদয়ে আমার। দূর থেকে দূরে, আরও দূরে, যুবকের সাথে তুমি যেও না কো আর। কি কথা তাহার সাথে? তার সাথে আকাশের আড়ালে আকাশ, মৃত্তিকার মতো তুমি আজ তার প্রেম ঘাস হয়ে আসে। সুরঞ্জনা, তোমার হৃদয় আজ ঘাস, বাতাসের ওপারে বাতাস, আকাশের ওপারে আকাশ।